কেউ কিন্তু খারাপ হওয়ার জন্য শ্বশুরবাড়িতে আসে না। সবাই চায় আমি শ্বশুরবাড়ি যাব, ভালো বউ হব, ভালো করে সংসার করব, শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে খুব ভালো সংসার করব। আর আমি বুঝি না শ্বশুরবাড়িতে আসলে কেন মেয়েরা খারাপ হয়ে যায়। মেয়েরা কিন্তু বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, খারাপ হয় শ্বশুরবাড়িতে। Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, তোমাদের কাছে আমি একটা কথা বলবো। আচ্ছা, শ্বশুরবাড়িতে যে আসে বউরা, তারা কি সবাই খারাপ হয়? বা তারা কি এটা ভেবে আসে যে আমি শ্বশুরবাড়িতে গিয়ে খুব খারাপ হব, খারাপ আচরণ করব, শ্বশুরের সঙ্গে ভালো ব্যবহার করব না, শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করব না? কেউ কি এটা ভেবে আসে? আসে না। কিন্তু কেন মেয়েরা শ্বশুরবাড়িতে আসলেই খারাপ হয়ে যায়? শাশুড়িদের কেন মনে হয় যে বৌমা আমার ভালো না, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে? কেন মনে হয়? আসলে এটা কোনো মেয়ে যখন আসে, কোনো মেয়ে বাপের বাড়ি থেকে এটা ভেবে আসে না যে আমি শ্বশুরবাড়ি গিয়ে খারাপ হব। সবাই চায় একটা ভালো সংসার, শ্বশুরবাড়ি গিয়ে ভালো সংসার করবে, স্বামী নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, সবাইকে নিয়ে একটা ভালো সংসার করতে চায়। কিন্তু ওটা হয় না। শাশুড়ির চোখে সব থেকে খারাপ হয় বাড়ির বৌমা, তাদের চোখে খুব খারাপ হয়ে যায়। যে কোনো দোষ, কোনো কিছু, সব কিছু যেন তখন বৌমার ওপরে লাগে। আচ্ছা, যখন বাড়িতে বউ থাকে না তখন বাড়ির কাজগুলো তো তারাই করে না, যত কষ্ট হোক যত ব্যথা হোক বাড়ির কাজগুলো শাশুড়িরাই করে। কিন্তু বাড়িতে বউ আসার পরে তাদের কি হয়ে যায় আমি এটাই বুঝি না। সমস্ত কাজ যেন সব বৌমার জন্য রেখে দেওয়া হয়। আমি এটাই বুঝি না যে আগে তো ঠিক কাজ করে নিত, কিন্তু বউ আসার পরে কেন বউদের জন্য সব কাজ রেখে দেওয়া হয়? একটা সংসারে যদি শাশুড়ি বৌমা মিলে থাকে তাহলে সেই সংসার উজ্জ্বল হবে। আর একটা সংসারে যদি শাশুড়ি বউয়ের মধ্যে কোনো মিলই না থাকে, সব কিছু সব কিছু কাজের মধ্যে ভেদাভেদ করে, তাহলে সেই সংসার কোনোদিনও ঠিক হবে না। আমি অনেক আশা নিয়ে আসছিলাম যে আমার একটা সংসার হবে, আমার একটা ছোট্ট সংসার হবে, আমি খুব ভালোবেসে সংসারটা করব, সবাইকে খুব ভালোবাসবো। কিন্তু না, সেটা আমার কপাল আর হলো না। স্বামী যদিও ভালো, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের জন্য আর মনে হয় না সংসারটা আমার ঠিকঠাক করে উঠবে। সারাদিন কথা শুনতে শুনতে শরীরটা আর ভালো লাগে না। এত কথা যে কোত্থেকে পায় আমি নিজেই বুঝি না। আচ্ছা চলো, ওসব কথা বাদ দাও। তো আমি দেখো বাড়ির কিন্তু কাজ বাজ করে নিয়েছি, আমাকে কোনো কাজে কেউ হেল্প করে না, নিজের কাজ নিজেই করতে হয়। কারণ বিয়ে হওয়ার পরে তো শ্বশুর বাড়িতে বউ নিয়ে আসে না বা মেয়েও নিয়ে আসে না, নিয়ে আসে বাড়ির দাসী।
যত কাজই থাক না কেন, সমস্ত কাজ কিন্তু বউকেই করতে হবে। বউয়ের যতই শরীর খারাপ থাক, যতই মাথা ব্যথা থাক, তবুও সমস্ত কাজ বৌমাকেই করতে হবে। মাথা ব্যথা থাকলে নাকি বৌমা নাটক করে, আর শাশুড়ি মাথা ব্যথা থাকলে নাকি তখন বিছানা ছেড়ে উঠতে পারে না। কিন্তু বৌমার কেন, বৌমার সময় কেন উল্টোটা হয়ে যায়? বৌমার যখন মাথা ব্যথা করে তখন কেন বৌমাকে সমস্ত কাজ করতে হবে? তখন তো এটা বলা যায় যে ঠিক আছে, আজকের দিনটা আমি করে নিচ্ছি, তুমি গিয়ে একটু রেস্ট করো। কই, এটা তো হয় না কোনো দিন। কিন্তু শাশুড়ির যখন কিছু হয়, শ্বশুরবাড়ির যখন কিছু হয়, তখন আমরা মন প্রাণ দিয়ে চেষ্টা করি যে তাদেরকে ভালো করার, তাদেরকে কোনো কাজ করতে না দেওয়ার, তাদেরকে সময় মতো খাওয়া, সময় মতো ওষুধ দিয়ে তাদেরকে সুস্থ করার। কিন্তু বাড়ির বউয়ের যখন কোনো কিছু হয় তখন সেটাকে নাটক বলে মনে হয়। তোমার স্বামী যতই ভালো হোক না কেন, তোমাকে যতই ভালোবাসে না কেন, যতই তোমাকে কেয়ার করে না কেন, কিন্তু একটা সময় পরে দেখবে শাশুড়ির কথাবার্তা ধরনে বুঝিয়ে দেয় যে তাদের ছেলে বউয়ের চামচা হয়ে গেছে, বউকে খুব বেশি ভালোবাসে, তাদের ছেলে এখন বউয়ের হয়ে গেছে, তাদের ছেলে আর নেই। আচ্ছা, আমি এটাই বুঝি না, ছেলে আর মেয়ের মধ্যে কেন এত পার্থক্য করে? যদি মেয়ে মেয়ে জামাই নিয়ে খুশি থাকে তাহলে কত গর্ব করে যে যাই হোক একটা মনের মতো জামাই পেয়েছি, আমার মেয়েটাকে খুব সুখে রাখে, আমার মেয়েটার সমস্ত কথা শোনে, খুব ভালো জামাই পেয়েছি। কিন্তু ছেলের বেলা কেন উল্টোটা হয় বলো তো? ছেলে যখন বউয়ের কথা শোনে, বউকে নিয়ে সেখানে সেখানে ঘুরতে যায়, বউয়ের একটু কাজ করে দেয়, সেটাই তাদের চোখে পড়ে যায়। আচ্ছা, কেন বলতে পারো ছেলে আর মেয়ের মধ্যে এত পার্থক্য কেন করে? এখন মনে হয় ভগবান যদি আমাকে আরেকটা সুযোগ দিত, আরেকবার সময় দিত যে এখন তুই যা ইচ্ছে তাই করে নে, একবার যদি আমাকে একটু সুযোগ করে দিত, বিশ্বাস করো আমি যত কষ্টই হোক না কেন বাবার বাড়িতে থেকে যেতাম। বিয়ে নামের যে কথাটা কোনো দিনও আমি পা বাড়াতাম না এটার দিকে। বাবার বাড়িতে যত কষ্টই হোক না কেন বাবার বাড়িতে থেকে যেতাম। ওই যে কথায় বলে না, কিছু কিছু সংসার ভাঙে শাশুড়ির জন্য, মানে মেয়ের মায়ের জন্য। আসলে ওটা কথা না। আর কিছু কিছু সংসার ভাঙে ছেলের মায়ের জন্য।
কোনো সংসার হয়তো মেয়ের মায়ের জন্য ভেঙে যায়, আর অনেক সংসারই কিন্তু ছেলের মায়ের জন্য ভেঙে যায়। কারণ ওই যে বৌমার ছেলেকে এক হতে দেখতে পারে না, সহ্য করতে পারে না। ছেলে ছেলের বউ যদি একটু ঘরে গল্প করে সেটাই তো সহ্য করতে পারে না। তারা ভেবে নেয় বৌমা যেন কি ছেলেকে বুঝিয়ে দিচ্ছে, ছেলে আমাদের থেকে।